দিনে পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করা যাবে কিনা? ভাই বিজান, আমরা এই বিষয়ে বারবার বলেছি, দিনে পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করা উচিত নয়, অনুচিত। যদিও অ্যারাবিয়ান ওলামা একরাম বা সৌদি আরবের মাশায়েখ এটাকে অনুমোদন দিয়েছেন, কিন্তু তারাও যে উৎসাহিত করেছেন তা নয়। কারণ রোজাদার রোজা অবস্থাতে তিনি মিসওয়াক করবেন বেশি বেশি। তাছাড়া আমরা যদি পেস্ট দিয়ে ব্রাশ করি তাহলে পেস্ট এটা থুতুর সাথে আমাদের পেটে যাবে, হোক অল্প হোক খুবই সীমিত, কিন্তু যাচ্ছে তো। যদি আমরা খুব বেশি সচেতন থাকলে হয়তো যাবে না। তো এই জন্য যেহেতু আপনার থুতুর সাথে যৎকিঞ্চিত হলেও অতি সামান্য হলেও যেতে পারে, এই আতঙ্ক রয়েছে, এই ভয় রয়েছে, সেজন্য পেস্ট ব্যবহার করা দিনের বেলাতে অনুচিত, অনুত্তম। তবে কেউ করলে যে রোজা ভঙ্গ হবে ব্যাপার কিন্তু সেরকম না। কেউ যদি সতর্কতার সাথে করেন, থুতুর সাথে ফেলে দেন, না গেলেন, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার রোজা থাকবে। কিন্তু আমরা পরামর্শ দিব ভোর রাতে সাহারির পরপর আপনি ফজরের আগে আগেই, আজানের আগে আগে আপনি ব্রাশ করে ফেলেন পেস্ট দিয়ে। এরপর দিনভর তো আপনি পানাহার করছেন না, তাহলে আপনার দাঁতে তো ময়লা থাকছে না। মুখের দুর্গন্ধ দূরের জন্য আপনি মেসওয়াক করুন, কুলি করুন, যথেষ্ট ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।